হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সকলকে আমার প্রণাম। আজ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি Brindavan এর Prem Mandir. অনেকের কাছেই Brindavan টি স্বপ্নের মতো, আবার অনেকেরই Brindavan এ যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো আজ আপনারা সকলেই ভিডিওর মাধ্যমে বাড়িতে বসে Brindavan এর Prem Mandir দর্শন করতে পারেন। তো আসুন আমরা Brindavan এর অতীব সুন্দর প্রেম মন্দিরটি দর্শন করি। তো তার আগেই বলে রাখি, এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ধর্মীয় বিষয়ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই প্রেম মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ 14ই ফেব্রুয়ারি 2001-এ হাজার হাজার ভক্তের উপস্থিতিতে। নির্মাণ প্রক্রিয়ায় প্রায় 1000 কারিগর জড়িত ছিল এবং এটি সম্পূর্ণ হতে প্রায় 12 বছর সময় লেগেছিল। মন্দিরটি প্রাথমিকভাবে কৃপালুজি মহারাজ দ্বারা বিকশিত হয়েছিল, যার প্রধান আশ্রম Brindavan এ ছিল। তিনি শ্রী বৃন্দাবন ধামকে ঐশ্বরিক ভালোবাসার এই প্রকাশ উৎসর্গ করেছিলেন। Brindavan এর এই প্রেম মন্দিরটি সম্পূর্ণভাবে ইটালিয়ান সাদা মার্বেল পাথরে নির্মিত। মনোমুগ্ধকর এই মন্দিরটির উচ্চতা হলো 125 ফুট, যার দৈর্ঘ্য 190 ফুট এবং প্রস্থ 128 ফুট। এর উত্থিত প্ল্যাটফর্মটি দ্বিতল সাদা স্মৃতিস্তম্ভের আসন হিসাবে কাজ করে। মন্দিরের ভিতরে প্রথম তলায় রাধাকৃষ্ণ এবং দ্বিতীয় তলায় রাম সীতার উদ্দেশ্যে উৎসর্গকৃত। দিনের বেলাতে এর অনুপম শোভায় যেমন মোহিত হয় ভক্তদের হৃদয়, ঠিক তেমনই সন্ধ্যা নামলেই বাহারি রঙিন আলোতে ঝলমলিয়ে ওঠে মন্দির। মন্দিরটি এক একবার এক এক আলোতে সেজে ওঠে, তার সাথে সেজে ওঠে মন্দির প্রাঙ্গণটিও। মন্দিরটির চারপাশে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণের বিভিন্ন লীলা, যা অত্যন্ত মনোরম। যেমন আছে কৃষ্ণের ঝুলন লীলা, যেখানে ফুলের দোলনায় দুলছে রাধাকৃষ্ণ এবং সেবায় নিযুক্ত আছেন ব্রজগোপীরা। এছাড়াও রয়েছে গোবর্ধন লীলা, যেখানে বালক শ্রীকৃষ্ণ নিজের কনিষ্ঠা অঙ্গুলির মাধ্যমে গোবর্ধন পর্বতকে উত্তোলন করেছে আর ব্রজবাসীরা সেই পর্বতের নিচে আশ্রয় গ্রহণ করেছেন। আর আছে কালীয়নাগ দমন, যেখানে ব্রজের কানাই কালীয়নাগের মস্তকে নৃত্য করছেন এবং কালীয়নাগের মুখ থেকে রক্তপাত হচ্ছে। আরও যেটি আছে সেটি হলো রাসলীলা, যেখানে শ্রীমতী রাধারানী ও অন্যান্য ব্রজগোপিনীদের সহযোগে রাসলীলায় মত্ত আছেন। আপনারা যখনই এই মন্দিরটি দর্শন করতে যাবেন, অতি অবশ্যই হাতে একটু বেশি সময় নিয়ে যাবেন, কারণ মন্দির সহ মন্দিরটির চারপাশ দর্শন করতে অনেক সময় লাগবে। আরও রয়েছে দৃষ্টিনন্দন উদ্যান এবং রঙিন জলের ফোয়ারা, যা প্রজেক্টরের মাধ্যমে সেই রঙিন জলের ফোয়ারায় ভেসে ওঠে বিভিন্ন ভিডিও চিত্র। এবং মন্দিরটির পাশেই রয়েছে 73,000 বর্গফুটের গম্বুজ আকৃতি পিলারবিহীন সৎসঙ্গ হল। সেখানে একসঙ্গে 25,000 ভক্ত আশ্রয় নিতে পারেন। আরও একটি সুন্দর বিষয় হলো মন্দির প্ল্যাটফর্ম, যেখানে প্রদক্ষিণ পথ রয়েছে। মন্দির প্রাঙ্গণ দর্শনার্থীদের জন্য বাইরের দেওয়ালে খোদাই করা 48টি প্যানেল দেখার জন্য রয়েছে।
যা বিচিত্র করে শ্রী রাধাকৃষ্ণের বিনোদন। শক্ত ইতালীয় মার্বেল দিয়ে তৈরি দেওয়ালগুলো 3.25 ফুট পুরু বিশাল শিখর, স্বর্ণ কলস এবং পতাকার ওজনকে সমর্থন করার জন্য গর্ভগৃহ দেওয়ালগুলি 8 ফুট পুরু বিশিষ্ট। আপনারা যারা Brindavan এ গিয়েছেন তারা তো দর্শন করেইছেন এবং যারা যেতে চাইছেন কিন্তু পারছেন না তাদের জন্য মাতা রাধারানীর কাছে কৃপা প্রার্থনা করি যেন শীঘ্রই যেতে পারেন। আর ভিডিওটি কে কোন জায়গা থেকে দর্শন করছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। Prem Mandir Brindavan সারা সপ্তাহ জুড়ে দর্শকদের স্বাগত জানায়, তাদের আধ্যাত্মিক আনন্দে নিমজ্জিত করার সুযোগ দেয়। মন্দিরের সময়সীমা হল সকাল 8টা 30 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট ও বিকাল 4টা 30 মিনিট থেকে সন্ধ্যা 8টা 30 মিনিট পর্যন্ত। প্রেম মন্দিরের অবস্থানটি হল Uttar Pradesh এর Brindavan এর কেন্দ্রস্থলে অবস্থিত। Prem Mandir একটি কৌশলগত অবস্থান উপভোগ করে যা তীর্থযাত্রী এবং পর্যটকদের জন্য সহজেই অ্যাক্সেসযোগ্য। প্রেম মন্দিরের সঠিক ঠিকানা হল Prem Mandir রোড, রমনরেডি, Brindavan, Uttar Pradesh 281121, ভারত। Brindavan এর নিকটতম বিমানবন্দর হল নতুন দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যা প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত। বিমানবন্দর থেকে দর্শনার্থীরা Brindavan এ পৌঁছানোর জন্য ট্যাক্সি বা ব্যক্তিগত ক্যাব ব্যবহার করতে পারেন। বিমানবন্দর থেকে Brindavan পর্যন্ত যাত্রা প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় নেয়, যা ট্রাফিক অবস্থার উপর নির্ভর করে। Brindavan এ রেলওয়ে স্টেশন রয়েছে, যেটি সারা ভারত জুড়ে প্রধান শহরগুলির সাথে ভালোভাবে সংযুক্ত। দর্শনার্থীরা Brindavan থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত মথুরা জংশনে ট্রেনে চড়তে পারেন এবং তারপর Prem Mandir Brindavan এ পৌঁছানোর জন্য ট্যাক্সি বা স্থানীয় বাসে যেতে পারেন। বিকল্পভাবে কেউ আগ্রা সেনানিবাসে ট্রেনে চড়ে সড়ক পথে Brindavan এ যেতে পারেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার কোনো বাক্যে যদি ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। আবার পরের ধর্মীয় সংক্রান্ত কোনো বিষয়ক ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।